সাবেক ইমাম ও ভারপ্রাপ্ত ইমাম যিনি ছিলেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের কারি মোহাম্মদ আবুল হোসাইন, আপনি যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব বলেছেন, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। দুনিয়াতে যে মজলিস, আজকে যে সৌতুল কোরআনের পক্ষ থেকে অনুষ্ঠানটি হলো, লক্ষ কোটি শ্রোতা দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, এর মাধ্যমে গুনাহ মাফ হচ্ছে। হাশরের মাঠে একটি অনুষ্ঠান হবে, জান্নাতিদের অনুষ্ঠান।
জি ইনশাআল্লাহ।
সেখানে আল্লাহ পাক কোনো রাজা বাদশাকে, দুনিয়াদারকে ডাকবেন না, হামেল কোরআনকে, কারি কোরআনকে বলে ইকরা, তেলাওয়াত করো, ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। এক এক মানজিল, এক এক তালা জান্নাত পার হইতে থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এত পাওয়ার হামেল কোরআন দেওয়া হবে। আজকে সেই ছোট বন্ধু যে হামেল কোরআন, তার এই তেলাওয়াত ইনশাআল্লাহ চলতেই থাকবে। আমরা তার দীর্ঘায়ু এবং তার ভালো সুস্বাস্থ্য কামনা করি, তার তেলাওয়াতকে আরও উন্নত আমরা দোয়া করি।
আমিন। মাশাআল্লাহ।
যেমন আমাদের বাংলাদেশে এখনো যিনি প্রেজেন্ট আসছেন, যার কোটি কোটি মানুষ যার ভক্ত, হ্যাঁ, শায়েখ ইদি সাবান, 70-80 সেকেন্ড শ্বাস নিয়ে সে তেলাওয়াত করে।
প্রতি বছর বাংলাদেশে কিন্তু তিনি এসে থাকেন।
প্রতি বছর বাংলাদেশে তারা কয়েকজন আসেন।
হ্যাঁ, তো আমাদের দেশেও কিন্তু আহমদ বিন ইউসুফ, তারও কিন্তু একটা লম্বা শ্বাস আছে, তাই না? আমাদের দেশের রত্ন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অতএব কারণে আমার এই বন্ধু দুই জায়গাতে যে দুই মিস্টিক, আমরা আশা করি যে তোমরা যখন প্রতিযোগিতায় আসবা, এখানে যেই কোরআন শরীফই থাকুক না কেন, তুমি যেই কোরআন শরীফে সবসময় প্র্যাকটিস করো সেই কোরআন শরীফ সাথে করে নিয়ে আসবে। তো মনে রাখতে হবে যে আমরা যে কারির কথা বলছি, কারি আব্দুল বাসেত আব্দুস সামাদ, আল্লাহু আকবার, সে রাশিয়াতে তেলাওয়াত করলেন। তার তেলাওয়াত শুনে রাশিয়ার সিনিয়র সাংবাদিক তার তেলাওয়াত শুনেই সে মুসলমান হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
অতএব কারণে এই কোরআনের মধ্যে রব্বুল আলামিন রেখেছেন মুজিজা, সেই মুজিজা দিয়ে যাতে আমরা সারা দুনিয়ার মানুষকে কোরআনের দিকে আকৃষ্ট করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দিক, আমিন।
আল্লাহ কবুল করুক।